ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে যে আপডেটটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব এখনও মন্ত্রণালয়ে পাঠায়নি মাউসি। ইতিমধ্যে আমরা জানি যে বেসরকারি হাই স্কুল কলেজের ইএফটিতে বেতন দেওয়া শুরু হয়েছে জানুয়ারি মাস থেকে, কিন্তু বিভিন্ন কারণে অলরেডি তিনটি ধাপে শিক্ষকদের বেতন দেওয়া হয়েছে। কিন্তু ইএফটিতে যদিও বেতন এক থেকে তিন তারিখের মধ্যে পাওয়ার কথা, তবুও শিক্ষকরা অভিযোগ করছে তারা এখনও জানুয়ারি মাসের বেতন পাননি, যদিও আজকে মাসের বারো তারিখ যখন আমি ভিডিও করছি। তো কেন তারা এই বারো তারিখ পর্যন্ত বেতন পাননি, ঠিক সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি এবং যে সমস্যাগুলো হচ্ছে বেতন না পাওয়ার পিছনে সেটা নিয়েও আমি আলোচনা করব। এছাড়া কবে নাগাদ বেতন পেতে পারেন, যদিও আমি এ বিষয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি, অনেকে কমেন্ট বক্সে বাজে মন্তব্য করছেন, করতে পারেন, কারণ আমরা হচ্ছে যে খবর অনলাইনে পাই সে খবরটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এখানে আমাদের নিজস্ব বা আমি নিজে কাজ করছি না জন্য আমি আপনাকে নির্দিষ্ট করে ওভাবে বলতে পারছি না। যেহেতু ইএফটিতে বেতন দিতে যে অনেক ঝামেলা হচ্ছে, আজকে একটা কথা, কালকে আরেকটা কথা, পরশুদিন আরেকটা কথা, এভাবে হচ্ছে। তো এভাবে এটা বলা বা এটা ধরে নিতেই হবে যে দু তিন মাস এরকম হবে। যখনই বলা হবে বা যে ডেট বলা হবে সে ডেটে বেতন পাবেন এরকমটা আশা করা যায় না। তো যাই হোক, ভিডিওটি পুরো না টেনে দেখুন, তাহলে জানতে পারবেন আশা করি যে হয়তোবা কবে নাগাদ জানুয়ারি মাসের বেতন পেতে যাচ্ছে বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা, এবং সেটা ইএফটির মাধ্যমেই পাবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো খবর আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স দেখুন, জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব এখনও মন্ত্রণালয়ে পাঠায়নি মাউসি। কিন্তু কেন পাঠায়নি এর পেছনে বেশ কিছু কারণ আছে। এর পেছনে শুধুমাত্র যে মাউসি দায়ী তা কিন্তু না, পুরো বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ভাতা ছাড়ের প্রস্তাব এখনও শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। এর ফলে শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন কবে ব্যাংকে পাঠানো হবে সে বিষয়ে স্পষ্ট করে কিছুই বলতে পারছে না মাউসি। এটা আজ বুধবার, অর্থাৎ যখন আমি ভিডিও বানাচ্ছি আজকের একটি আপডেট, এটা মাউসি কর্মকর্তারা আলাপ আলাপকালে এই তথ্যগুলো দিয়েছে। আর শিক্ষক কর্মচারীদের বেতন ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে দেওয়ার উদ্যোগ নেওয়া হলেও অনেকগুলো কাজ এখনও অ্যানালগ পদ্ধতিতে করা করা করতে হচ্ছে। বিষয়টি বুঝুন যে এখনও কিছু কাজ অ্যানালগ পদ্ধতিতেই করতে হচ্ছে, এটা হয়তো বা আগামী দু তিন মাসের মধ্যে কাটিয়ে ওঠা যাবে। এর মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কতজন শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পাবেন সেই তথ্য প্রতিষ্ঠান প্রধান এবং ম্যানেজিং কমিটির সভাপতির অনুমোদনের মাধ্যমে পাঠাতে হচ্ছে। সবচেয়ে যেটা বড় সমস্যা হয়ে গেছে, এটা একটু বুঝুন যে একটা প্রতিষ্ঠানের সব শিক্ষক কিন্তু ডিসেম্বর মাসের বেতন ইএফটির মাধ্যমে পাননি। প্রত্যেকটা প্রতিষ্ঠানে দেখা গেল দুজন, তিনজন, চারজন করে শিক্ষকের কাগজের সমস্যা রয়েছে, তথ্যগত ভুল রয়েছে, যার কারণে তাদের বেতন এখনও ইএফটিতে আসেনি। এখন যাদের আসেনি তারা কিন্তু তারাও এই জানুয়ারি মাসের বেতন ইএফটিতে পাবেন না, তাদের কাগজ সংশোধন হওয়ার পরে গান তারা ইএফটিতে পাবেন। সুতরাং কয়জন শিক্ষক ইএফটিতে পাবেন এটা বিল হিসেবে প্রতিষ্ঠান প্রধানকে পাঠাতে হবে, যেটা প্রতিষ্ঠান প্রধান ঠিকভাবে প্রথম মাস হওয়ার জন্য পাঠাতে পারছেন না। আর এই কারণে মাসিও বেতনের প্রস্তাব ওইভাবে পাঠাতে পারছে না। এজন্য এখানে উল্লেখ করেছে মাসি যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা শিক্ষা প্রতিষ্ঠান এখনও জানুয়ারি মাসের বেতনের তথ্য মাউসি ইএমআইএস সেলে পাঠায়নি, ফলে মাউসি বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠায়নি। এখন এটা তো মাউশির দোষ না, এটা আপনি সরাসরি সরাসরি মাউশিকে দোষ দিতে পারেন না। এখানে প্রতিষ্ঠান প্রধান নতুন মাস, তিনিও বুঝতে পারছেন না, তা আশেপাশের প্রতিষ্ঠান প্রধানরা কীভাবে পাঠাচ্ছেন, জেনে শুনে পাঠাবেন, অবশ্যই সেটা ভালো উদ্যোগ। তো যাই হোক, এখানে আরেকটি বিষয় বলেছেন পরিচালক গোপীনাথ পাল। তিনি বলেছেন অনেকগুলো সমস্যার কারণে এখনও শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হয়নি। বিষয়টি নিয়ে আমাদের ইএমআইএস সেলে কাজ করছে, আশা করি দ্রুত সময়ের মধ্যে সব কার্য সম্পূর্ণ করে মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হবে। এছাড়া সেখানে আরেকটি উপসচিব যার নাম লিজাউ উল জান্নাত বলেছেন যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ভাতার প্রস্তাব এখনও পায়নি, প্রস্তাবনা পাওয়াই পাওয়ার দ্রুত সময়ের মধ্যে তা অনুমোদন করা হবে। অর্থাৎ তারা যেহেতু মাসে থেকে পায়নি, তারা তো অনুমোদন করার প্রস্তাব পাঠা, যেহেতু তারা এই পায়নি এখনও, সে প্রতিষ্ঠান থেকে এখনও সুপারিশ পায়নি বা কোনো প্রস্তাব পায়নি, সেহেতু তারা অনুমোদন করতে পারছে না। মাসি থেকে প্রস্তাব পাঠানোর কয়দিনের মধ্যে বেতন ছাড় হতে পারে এমন প্রশ্নের জবাবে শিক্ষা মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কেননা মাউসি থেকে প্রস্তাব পাঠানোর পর আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বেতন ছাড়ের অনুমোদন নিতে হবে। তবে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শিক্ষক কর্মচারীদের বেতন ছাড়ের কাজ করে থাকি। কখনো কখনো এই কাজ করতে একদিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যায়, আবার কখনো কখনো কর্মকর্তা অনুপস্থিত থাকলে ওই প্রক্রিয়া সম্পূর্ণ করতে কয়েকদিনও লেগে যেতে পারে। ভিউয়ার্স, তারা পরিষ্কার করে বলতে পারেননি কবে নাগাদ পাবেন। তবে জানা গেছে যে সরকারি কর্মচারী কর্মকর্তারা ইএফটির মাধ্যমে যে বেতন ভাতা পান, এই, এই যে এই যে বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা আগে কিন্তু ইএফটির মাধ্যমে পেত না, এখন যে পাওয়া শুরু হয়েছে এটা ভালো কাজ। এবং প্রথম দু এক মাস সমস্যা হলেও পরবর্তীতে প্রতিষ্ঠান প্রধানরা এগুলো বুঝে যাবে, অভ্যস্ত হয়ে যাবে এবং তারা ঠিক সময়ের মধ্যেই বেতন বিল সাবমিট করতে পারবে। আর বেতন বিল সাবমিট করার পরে গান মাউশির কাজ। তো যাই হোক, এখনও অনেকগুলো শিক্ষক যারা ইএফটিতে বেতন পাচ্ছেন না তাদের জন্য সমস্যা হচ্ছে। তারা ওই কয়টা শিক্ষক মাত্র ইএফটিতে বেতন পাবেন, এই সমস্যাগুলো এই হিসেবগুলো করে সঠিকভাবে আগে প্রধান শিক্ষককে মাউসি বরাবর পাঠাতে হবে, তারপরে মাউসি মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে বেতনটা বিল আকারে বেতনটা ব্যাংকে পাঠাবে। তবে জানা গেছে যে আগামী সপ্তাহে, এই সপ্তাহে সম্ভব না, আগামী সপ্তাহে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যেসব শিক্ষক ইএফটিতে বেতন পেয়েছিলেন তারা তাদের বেতন ব্যাংকে ঢুকবে এবং সোমবার অথবা মঙ্গলবার নাগাদ ব্যাংকে ঢুকে যাবে এবং আশা করা যায় যে আগামী সপ্তাহের মধ্যে বেতন ড্র করতে পারবে। এটা যদি কোনো সমস্যা বড় রকমের না হয়, এরকমটাই ভিতরের খবর জানা গেছে। তো ভিউয়ার্স, এখন অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। অনেকে বলছেন যে ইএফটি না হয় ভালো ছিল, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। এই সমস্যার দু এক মাস পরে আপনারা বুঝবেন যে আসলে ইএফটির প্রকৃত সুখটা বা সুবিধাটা কোথায়। তো যাই হোক, এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।